সো আজকে যে জ্যাকেটটা, এটা হচ্ছে একটা ব্ল্যাক কালার দুম্বার চামড়া জ্যাকেট। আমরা ব্ল্যাকের সাথে সিলভারে কম্বাইন করেছি। অ্যান্ড এটা স্পেশালিটি হচ্ছে কি, এখানে কিন্তু খুদাই করে ভাইয়ের নাম লেখা আছে। আপনারা জানেন যে আমরা খুদাই করে কিন্তু নাম লিখে থাকি, এখানে হচ্ছে ওনার নাম লেখা আছে। ইভেন আমরা ব্ল্যাকের সাথে আমরা সিলভারে কম্বাইন করেছি, because of ভাইয়ার ডিজাইনটা ব্ল্যাকের সাথে সিলভারে কম্বাইন করা ছিল। আমরা হচ্ছে গিয়ে জিপারগুলো সমস্ত ওয়াইকেকের ইউজ করেছি, আমরা শোল্ডার অ্যান্ড হাতের এখানে প্যাডিং ইউজ করেছি, আমরা কাফ, এখানে কাফ অ্যান্ড জিপার ইউজ করেছি। আপনি চাইলে কাফ বাদে শুধু জিপার ইউজ করতে পারেন, আমি যে পাঞ্জাবির মতো যেরকম থাকে আপনি চাইলে কাফও ইউজ করতে পারেন। কলার হচ্ছে আমরা একটা এক্সট্রা বাটন অ্যাড করেছি। অনেকে হচ্ছে গিয়ে বাটনে কীভাবে ইউজ করে, এই কলারটাই একটু বাড়তে হয়ে বাটন হিসেবে আসে, বাট এটা কিন্তু উপরে এক্সট্রা একটা লেয়ার আমরা অ্যাড করেছি। আপনি চাইলে এরকম এক্সট্রা লেয়ার দিয়ে অ্যাড করতে পারেন, চাইলে ডিরেক্টলি কলারও ইউজ করতে পারেন। জ্যাকেটটা খুবই সিম্পল, জাস্ট আপনার সিলভারে কম্বাইন করেছে ব্ল্যাকের সাথে। আপনি চাইলে এটা সিলভার সাথে এন্টিক দিয়ে গান মেটাল জিপার দিয়ে আপনি কম্বাইন করতে পারেন। এটা যার যার পার্সোনাল চয়েস। প্রত্যেকটা জিপারই প্রত্যেকটা ম্যাটেরিয়াল আমরা ভালো মানে ইউজ করেছি। অ্যান্ড I wish, যেহেতু এটা দুম্বার চামড়া একটা জ্যাকেট, এর উপরে লেদার বাংলাদেশে পাওয়া যায় বলে আমার কাছে মনে হয় না। আপনি চাইলে বিভিন্ন জায়গায় রিসার্চ করে আপনি আমাদের এখানে এসে দেখতে পারেন, তাহলে আপনি বুঝবেন যে আমি আসলে কথা কতটুকু সত্য বলতেছি। এটা ছিল আজকে একটা প্রিমিয়াম দুম্বার চামড়া জ্যাকেট।